শ্রাবণ মাসের শেষ সোমবারে তারকেশ্বর যাবার পথে ঘটল ভয়ঙ্কর ঘটনা। পুলিশ আটকে দিচ্ছে, ভক্তরা এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে উন্মাদের মতন। আজ শ্রাবণের শেষ সোমবার, আর তার জন্য শেওড়াফুলি থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে কয়েক লক্ষ পুণ্যার্থী ছুটে চলেছে বাবার মাথায় জল ঢালতে, কেননা আরও একটা বছরের অপেক্ষা। প্রিয় বন্ধুরা, আমরা যখন শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তখন ভক্তরা উন্মাদের মতন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছোটাছুটি করছে। কোথাও বা নো এন্ট্রি, কোথাও বা পুলিশ আটকে দিচ্ছে। কেননা এত ভক্ত সমাগম, এত দর্শনার্থীদের ভিড় যে কোনো রকমভাবেই ট্যাকেল দেওয়া যাচ্ছে না। আজ আপনাদের সামনে তারই কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই আছেন শ্রাবণের শেষ সোমবারে তারকেশ্বরের উদ্দেশ্যে এসেছেন, তাদের অভিজ্ঞতা আপনারা নিজের মুখ থেকেই হয়তো জানতে পারবেন বা আপনার গ্রামের কেউ গেলে পরে তাদের মুখ থেকে শুনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনার যুদ্ধ শুরু হবে যখন আপনি শেওড়াফুলি ঘাটে বাবার মাথার জল ঢালবার জন্য গঙ্গা থেকে স্নান করে জল সংগ্রহ করবেন, আপনার যুদ্ধ শুরু হবে ঠিক তখন থেকে। আমরা গেছিলাম ব্যারাকপুর সাইড থেকে, ব্যারাকপুর থেকে যখন আমরা লঞ্চ সহযোগে আমরা যখন এসেছি শেওড়াফুলি ঘাটে, ঠিক সেই শেওড়াফুলি ঘাটে নামার পরই ভক্ত সমাগম দেখতে পাচ্ছেন। ট্রেন থেকে নেমে ভক্তরা ছুটে আসছে, কেউ লঞ্চ পার হয়ে আসছে, কেউ এদিক থেকে আসছে, ওদিক থেকে আসছে, কেউ জানে না কোথায় যাবে, কি তার ঠিকানা কেউ জানে না। কেউ হারিয়ে ফেলেছে তার প্রিয় মানুষটাকে, কেউ হারিয়ে ফেলেছে তার গ্রুপে আসা প্রত্যেকটা বন্ধুদের সঙ্গে। ফোনের লাইন পাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা, কত সমস্যা আপনারা ধারণা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজ শ্রাবণের শেষ সোমবার, আরও একটা বছরের আমাদের অপেক্ষা, কেননা এই শ্রাবণ মাসের পুণ্যতিথি আজই শেষ হচ্ছে। আজ রবিবার, আজকে জল তুলে কালকে সোমবার, কালকে জল ঢালার ডেট। প্রিয় বন্ধুরা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বাবার ধামে সেখানে কিন্তু ভক্তরা শেষ মুহূর্তের প্রস্তুতি এবং শেষ মুহূর্তের জন্য ছুটে চলেছে। এখন যে দৃশ্যটা আপনাদের আমি দর্শন করাচ্ছি, এটা কিন্তু সকাল 7:30 থেকে 8টার মধ্যে দৃশ্য আপনাদের দর্শন করাচ্ছি। বুঝতে পারছেন তো ভোরবেলার এই অবস্থা, তাহলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি অবস্থা হতে চলেছে। তো ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে আগত দর্শনার্থী এবং পুণ্যার্থী শেওড়াফুলি থেকে জল তুলে তারা ছুটে চলবে কোথায় জানেন? তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। এই যাত্রাপথটা কিন্তু একটা দুটো নয়, বেশ দীর্ঘ, মানে প্রায় 37 থেকে 40 কিলোমিটারের যাত্রাপথ। কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। এখানে বড় বড় অক্ষরে লেখা আছে, নেশাগ্রস্ত অবস্থায় গঙ্গাতে নামবেন না বা এই স্থানে আসবেন না। কিন্তু কার কথা কে শোনে, আজ না হয় সে কথা নাই বা বললাম। তো চলুন ধীরে ধীরে এখন আমরা যাব যে গঙ্গার ঘাটে সেই স্থানে। তবে আপনাদের জানিয়ে রাখি, যারা এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের বলবো, গঙ্গাতে জল বেড়েছে প্রচুর, মানে সেফটি এবং সিকিউরিটি রয়েছে, তার সত্ত্বেও আপনার নিজের সাবধানতাটা নিজের কাছে।
এই বিষয়টা দয়া করে একটু সতর্ক থাকবেন। বাচ্চাদের নিয়ে গঙ্গায় নামবেন না। আপনি একটু জল নিয়ে এসে তার মাথায় দিয়ে দেবেন, ঠিক আছে, কিন্তু যদি পরিষেবা ঠিক থাকে বা পরিস্থিতি ঠিক থাকে তবেই নামবেন, না হলে একটা বিপদ ঘটে গেলে আপনার যাবে। তো এই বিষয়টা একটু মাথায় মেনে নেবেন। তো আমরা এখন আছি নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। তো যাই হোক, এই নিমাই তীর্থ গঙ্গার ঘাটে আমরা এখন যাব কোথায় বলুন তো? গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে তারপর সেই জল তুলে আমরা কিন্তু হাঁটা আরম্ভ করব কোথায় বলুন তো? সেই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। ভোলে ভোম তারক ভোম ভোলে বাবা পার করেগা। প্রত্যেকে অনেক বড় বড় বাঁক, বড় বড় মানে ঘটে করে জল নিয়ে তারপর কিন্তু ছুটে চলেছে। এরকমভাবে কিন্তু অনেক ভক্তরা ছুটে চলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই শ্রাবণের পুণ্যতিথিতে কে কে আপনারা বাবার মাথায় জল ঢেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না, কেননা আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে এবং প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমার দিতে ভালো লাগে। আপনারা আমাদের এই Mayapur vlog একটি পরিবারের অঙ্গ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই বিশাল বাঁক নিয়ে ভক্তরা কিন্তু ছুটে চলবে সেই 40 কিলোমিটার, 37 থেকে 40 কিলোমিটার পথ। এই দীর্ঘ যাত্রাপথে অনেকের অনেক রকম অনুকূল পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু ভক্তরা ছুটে চলবে। বাবার প্রতি ভালোবাসা, বাবার প্রতি শ্রদ্ধা এই ভক্তদের দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন। তাহলে এবছর আপনাদের যাদের যাওয়া হলো না বা আসা হলো না এই শ্রাবণের পুণ্যতিথিতে, অসুবিধার কিছু নেই। বাবা সারা বছরই তারকনাথে থাকে, তারকেশ্বরে থাকেন, যে কোনো মুহূর্তে এসে আপনারা জল ঢেলে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন গঙ্গার এই জলে স্নান করার যে ভয়ঙ্কর দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কত ভক্ত নেমেছে। এখানে আপনি কেমনভাবে নামবেন, এখানে নেমে আপনি জল তুলে যে সুস্থভাবে ফিরবেন এর কিন্তু কোনো ঠিক নেই। কিন্তু তার সত্ত্বেও কিন্তু ভক্তরা নেমে চলেছে। ভক্তরা জল তোলার জন্য উন্মাদ হয়ে পড়েছে। সুশৃঙ্খলভাবে নামা উচিত, কিন্তু কি বলুন তো, প্রত্যেক জায়গায় পুলিশ এবং প্রশাসন রয়েছে গেটের মুখে এবং এখানে যে ব্যারিকেড করা আছে সেখানে রয়েছে, কিন্তু এখানে আরও দরকার পর্যাপ্ত পুলিশ। একটা লাইন ধরে ঢোকাবে ভক্তরা, আর একটা লাইন দিয়ে বেরোবে, কিন্তু জায়গাটা এতটা চাপা যে কারণে কিন্তু ভীষণ প্রবলেম হয়। তবে ওই ঘাটের সঙ্গে সঙ্গে আরও অনেক প্রাইভেট ঘাট রয়েছে, সেই ঘাটে দেখতে পাচ্ছেন স্নানের দৃশ্য। তবে মনে রাখবেন, নিমাইতীর্থ ঘাটেই একমাত্র স্নান করার, ওখানে কোনো টাকা পয়সা লাগে না। তবে অনেক প্রাইভেট ঘাটে 40 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। এই বিষয়টা আপনারা কিন্তু মেনে নেবেন। কেন বলুন তো? কেননা এই যে নিমাইতীর্থ ঘাটের এই যে বিশাল একটা লাইন, এই লাইন আপনারা হয়তো অনেকেই সহ্য করতে পারবেন না। তবে কি জানেন তো, এই বাবার ধামে অনেকে আসছেন, কেউ আসছে লুটতে, কেউ আসছে লুটাতে। এই কথাটা কেন বললাম? কেননা এই যে লুটছে আর লুটাচ্ছে, এই কথাটা কেন বললাম? কারণ এখানে অনেক ক্লাব রয়েছে, অনেক সংস্থা রয়েছে, তাদের প্রাইভেট ঘাট রয়েছে। কেন আপনারা ভক্ত সেবা করতে পারছেন না? আপনাদের টাকা না নিলেই বা নয়, কি দরকার ছিল বলুন তো? ভক্তরা বলুন যে যে যেমন পারেন মুক্ত হস্তে দান করুন, কিন্তু আপনারা করেছেন কি, একটা টোকন করেছেন, একটা কুপন করেছেন, এটা কিন্তু ঠিক নয়। বাবা কিন্তু এটা মেনে নেবেন না। যাই হোক, এই বিষয়টা আপনারা দয়া করে করবেন না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন ধীরে ধীরে আরও আগাবেন তখন দেখবেন আরও অনেক অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন আপনারা। কি কি অভিজ্ঞতার সাক্ষী হতে হবে? বিভিন্ন জায়গায় বড় বড় ভান্ডারা দিচ্ছে, সেখানে অনেক ভক্তরা প্রসাদ পাচ্ছে, কিন্তু আবারও আছে কিছু কিছু ভান্ডারা আছে এত নিকৃষ্ট মানের খাবার তারা প্রোভাইড করছে, তার সত্ত্বেও কিন্তু তারা হিউজ পরিমাণে অর্থ নিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাবেন, অবশ্যই ব্যবসা করবেন, ব্যবসা রুজি রুটি না করলে সংসার চলবে কি করে, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যেটা আপনাদের জন্য ভক্তদের কোনো রকম কোনো প্রবলেম হয়। যদিও বা আমি বাইরের খাবার খুব একটা খাই না, তো আমার সঙ্গে একটা বন্ধু গেছিল, তাকে এখানে একটা নিরামিষ একটা হোটেল পেয়েছিলাম। তো সে অ্যাকচুয়ালি সে সমস্ত কিছু খায়, কিন্তু আমি বাইরের খাবার একদমই খাই না, যে কারণে আমার সমস্যাটা হয়। তো সেখানে খাবার খেতে তাকে নিয়েছে নিরামিষ খাবার 60 টাকা। কিন্তু সত্যি কথা বলতে কি, অনেকে বলেন না শ্রীধাম মায়াপুরের কথা, মায়াপুরে এটা সেটা, কিন্তু 60 টাকায় মানে ডাল দিচ্ছে, একটা সবজি দিচ্ছে, আর দুটো তিনটে পাঁপড় দিচ্ছে, এটাই 60 টাকা নিচ্ছে। কি জঘন্য এবং নিকৃষ্ট খাবার, আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন বাড়ির থেকে খাবার নিয়ে আসতে। আর এই যে শেওড়াফুলির কাছাকাছি যেসব হোটেল রয়েছে সেখানকার খাবার একদম লো কোয়ালিটির এবং নিকৃষ্ট মানের। দয়া করে আপনারা একটু এগিয়ে যাবেন, দেখতে পাবেন প্রচুর ভান্ডার রয়েছে, সেখান থেকে কোনো রকম কোনো অর্থ লাগে না, সেখান থেকে আপনারা কিন্তু খাবার খেতে পারেন বা প্রসাদ খেতে পারেন। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে আগত এক নয় দুই নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী। সনাতনীরা আজ জেগেছে, সনাতনীরা আজ জেগেছে। তো এই সনাতনী ভাইরা যখন জেগেছে তখন সনাতনী ভাইদের কাছে একটা অনুরোধ করব এই ভিডিওর মাঝে, এই শ্রাবণের পুণ্যতিথিতে প্রত্যেক মা বোনেদের আমাদের সম্মান জানানো উচিত। প্রত্যেক এখানে আগত প্রত্যেক মায়েরা এবং বোনেদের কোনো রকম কোনো অসুরক্ষায় তারা যেন না ভোগে, আপনারা তাদের সুরক্ষা দেবেন। কেননা আমরা সনাতনী, আমরা প্রত্যেকে ভাই বোন। তবে প্রিয় মানুষটাকে নিয়ে গেলে তার সঙ্গে স্ত্রী সুলভ আচরণ, এবং আপনার স্ত্রী হলে অবশ্যই স্ত্রী সুলভ আচরণ করবেন এবং অপরের স্ত্রীকে মাতৃতুল্যে আচরণ করবেন। কেন বলুন তো? কেননা আমাদের সনাতন ধর্ম সুশৃঙ্খল। সনাতন ধর্ম আমাদের নিজেদের বোনকে বোন বলতে শেখায়, অপরের বোনকে বোন বলতে শেখায়। এরকমভাবেই কিন্তু আমাদের চলে আসছে। তো এরকমভাবে আমরা কিন্তু আমাদের এই সনাতন ধর্মটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে পারি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ছুটে চলেছি সেই শ্রাবণের পুণ্যতিথিতে বাবার ধামে তারকেশ্বরে। তো প্রিয় বন্ধুরা, তো আপনাদের আরও একটি অনুরোধ করে রাখি যে গতকাল যেটা চলে গেল, আমাদের সেই বোনের বিচার আজও কিন্তু পাইনি, আমাদের সেই বোন আজও কিন্তু বিচার পেল না। তার জন্য কিন্তু গতকাল একটা বিশাল আন্দোলন ছিল, সেখানে আমাদের সেই বোনের মা আক্রান্ত হয়েছে। তবে আপনাদের প্রত্যেক সনাতনীদের বলবো, আমরা সনাতনীরা একত্রিত হয়ে আমরা গজরে ওঠার টাইম এসেছে। আমরা এই শুধুমাত্র আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান পালন করার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন রকম ধর্ষক তাদের বিরুদ্ধেও গজরে উঠতে পারি, বিধর্মীরা যারা আমাদের সনাতন ধর্মের দিকে আঙুল তোলে তাদের বিরুদ্ধেও আমরা গজরে উঠতে পারি। আজকে সনাতনীরা আমরা যদি একত্রিত হতে পারি, এই একত্রতা আমরা প্রতি মুহূর্তে আমরা কিন্তু দেখাতে পারি।
তো প্রিয় বন্ধুরা, তো এই বিষয়টা দয়া করে আপনাদের কাছে তুলে ধরি। আপনারা বলছেন যে আমরা দেখাচ্ছি তারকেশ্বর, তার প্রসঙ্গের মধ্যে এই প্রসঙ্গ কি করে আসে? হ্যাঁ আসে, কেননা আমরা শুধুমাত্র এই বিভিন্ন ফেস্টিভ্যাল, বিভিন্ন উৎসবগুলোকে আমরা একত্রিত হয়ে আমরা শুধুমাত্র পালন করব এমনটা নয়। আমরা প্রত্যেকটা উৎসবের সঙ্গে সঙ্গে আমরা সনাতনী ভাইরা কোথাও আক্রান্ত হলে, আমার সমাজে কেউ আক্রান্ত হলে আমরা তারও বিরুদ্ধে গজরে উঠব। আমার সনাতনী ভাইদের মধ্যে যদি কেউ বদমাইশ হয় তার বিরুদ্ধেও আমরা গজরে উঠব। সেটা আমার বোন হতে পারে, সেটা আমার ভাই হতে পারে। আমার নিজের বোনও যদি অন্যায় করে তার বিরুদ্ধে আমাদের গজরে উঠতে হবে। আমার ভাই যদি প্রবলেম মানে অসম্ভব বা বাজে কিছু করে তার বিরুদ্ধে আমাদের গজরে উঠতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু আমাদের ধর্ম, আমাদের সনাতন ধর্ম, আমাদের ভারতবর্ষ, আমাদের এই ভারতবর্ষটাকে, আমাদের বাংলা, আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আমরা কিন্তু একত্রিত হয়ে আমরা কিন্তু সে মোকাবেলা করতে হবে। আজ কি হচ্ছে? আজ ঘরে ঘরে আন্দোলন, ঘরে ঘরে প্রবলেম, সনাতন ভাইরা একে অপরের প্রতি আক্রমণ করছে না, এমনটা করবেন না। আমরা সনাতনীরা প্রত্যেকে ভাই ভাই। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা যে এই জল তুলতে যাচ্ছি, প্রত্যেকে একত্রিত হয়ে প্রত্যেকে একে অপরের সহযোগিতা করবেন। কেউ কখনো প্রবলেমে পড়লে তাকে সহযোগিতা করবেন। অনেকে আছে তার মোবাইল ফোনটা হারিয়ে যাচ্ছে, তার পার্স হারিয়ে যাচ্ছে, এরই মাঝে যে সমস্ত মানে কুলাঙ্গারগুলো রয়েছে, যারা এইরকম অপ্রীতিকর ঘটনা ঘটছে, তাদের যদি ধরতে পারেন উত্তম মাধ্যম দিয়ে দেবেন পুরো। তো প্রিয় বন্ধুরা, আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই যে বাবার মাথায় জল ঢালতে যাবার সময় অনেকে আছে বিভিন্ন রকম মানে অশ্লীল আচরণ করে থাকে, বিভিন্ন রকম নেশাগ্রস্ত অবস্থায় গিয়ে মাতলামো করেন। দয়া করে মনটা করবেন না, সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করবেন না। বিভিন্ন রকম বাজে মানে মন্তব্য করে থাকেন, বিভিন্ন রকম স্লোগান দিয়ে থাকেন। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এই কথাটা বলেছি। এর মধ্যে 100 জনের মধ্যে দুই একজনা তারা হয়তো আমার এর প্রতিবাদ করেছে যে আমরা দিই আপনার কি, আপনি কবার গেছেন, এত দূর হেঁটে দেখেছেন, এরকম হাঁটতে গেলে একটু মজা করতে হয়, না হলে হয় না, একটু গাঁজা খেতে হয় বা একটু নেশা করতে হয়, না হলে হয় না। না, এটা নয়। বাবার ভক্তি বা বাবার শ্রদ্ধা করার জন্য এরকম করতে হলে আপনার আশা লাগবে না, দরকার নেই আপনার মতন মানুষ, আপনার মতন ভক্তর বাবার প্রয়োজন নেই। বাবা হচ্ছে দেবাদিদেব মহাদেব, দেবতারা তাকে সম্মান করে। দেবতারা এই শ্রাবণ মাসে দেবতারা ভগবানরা তার মাথায় এই জল ঢেলেছিল তাকে ঠান্ডা করার জন্য, তাকে শীতল করার জন্য। কিন্তু আপনারা কি করছেন? নেশাগ্রস্ত অবস্থায় যাচ্ছে, দরকার নেই আপনার নেশাগ্রস্ত অবস্থায় যাওয়ার। তো যাই হোক, আমাদের এই দীর্ঘ যাত্রাপথের প্রথম স্টপেজে আমরা চলে এসেছি। কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি সেই ডাকাতকালী মায়ের মন্দিরে। তারকেশ্বর থেকে কিন্তু এখনো বহুত দূর এই ডাকাতকালী মায়ের থেকে তারকেশ্বর, কিন্তু শেওড়াফুলি থেকে আমাদের প্রথম স্টপেজ হবে এই ডাকাতকালী মায়ের মন্দির। এই ডাকাতকালী মায়ের মন্দির 10 থেকে 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের এই দীর্ঘ যাত্রাপথে। তবে এইটুকু যাত্রাপথে এসে আমরা অনেকেই ক্লান্ত হয়ে পড়ি। এর জন্য বলি যে এই জল তুলে আমরা একটা লেভেলে হেঁটে হেঁটে যাব, তাহলে কি হবে, আমাদের সমস্যাটা, প্রবলেমটা একটু হলেও কম হবে। তো আরও একটা কথা বলে রাখি, ডাকাতকালী মায়ের মন্দিরে এখানে গঙ্গা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এটা একটা অপরাধ। কেননা এই গঙ্গা জল দেবাদিদেব মহাদেবের মাথায় এটা স্নান পেয়েছে। তো এই কারণে এখানে অনেকেই আছেন, দেখবেন মায়ের সামনে একটা প্লাস্টিক দেওয়া আছে, কারণ এই গঙ্গা জল মায়ের চরণে গেলে সেটা একটা অপরাধ। দয়া করে এই বিষয়গুলোকে আপনারা জানুন, বুঝুন। না জেনে না বুঝে অনেকে হয়তো আমরা অনেক ভুল করি, তার জন্য আমরা যদি কিছু জেনে থাকি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। আমি যেটুকু জেনেছি বা যেটুকু জানি আপনাদের সামনে আমি সেগুলো উপস্থাপন করার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল একটা অ্যাম্বুলেন্স। এই যাত্রাপথে এই ডাকাতকালী মায়ের মন্দিরে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটেছে। এই ভিড়ভাট্টার মধ্যে একটা মা কিন্তু ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে, তাকে কিন্তু এই অ্যাম্বুলেন্সে করে এখান থেকে কিন্তু রেস্কিউ করে নিয়ে যাওয়া হচ্ছে। তার জন্য আপনাদের বলবো ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না, বয়স্কদের একটু আপনারা সতর্ক রাখুন। কিন্তু এই বিশাল ভিড়ভাট্টার মধ্যে সত্যিই এটা সম্ভব হয়ে ওঠে না, আমি যতই বা বলি, কিন্তু আপনাদের তার জন্য বলি যারা বয়স্ক রয়েছেন বা বাচ্চারা রয়েছেন দয়া করে এগুলো থেকে একটু অ্যাভয়েড করে যাবেন, কারণ আপনারা যখন দেখবেন কোনো রকম কিছু মানে প্রোগ্রাম হচ্ছে না সেই টাইম আসবেন। দেখতে পাচ্ছেন কিভাবে জল ছুটছে, কিভাবে জল ছুটছে, বারবার বারণ করছেন এভাবে জল ছুটবেন না, জল ছুটবেন না। হ্যাঁ, তারকেশ্বরে বাবার মাথায় আপনি জল দিতেই পারেন, কিন্তু দয়া করে ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক লাগানো রয়েছে, যাতে মায়ের চরণে এই গঙ্গা জল না যায়। দেবাদিদেব মহাদেবের মানে মাথায় মানে এই গঙ্গা জল কিন্তু আপনি ঢালতে পারেন, কিন্তু এরকমভাবে মায়ের মন্দিরে আপনারা কিন্তু এরকমভাবে গঙ্গা জল ছুটবেন না, মায়ের চরণ যেন না যায়। দেখতেই পাচ্ছেন কত মায়েরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে এই ডাকাতকালী মায়ের মন্দিরে। অনেকে আছেন তারা প্রতি বছরই আছে, আর যারা অনেকে প্রথমবারের জন্য আসছেন তাদের বলবো আপনারা মায়ের মন্দিরে আসবেন, দর্শন করবেন, পরিক্রমা করবেন, আবারও বেরিয়ে যাবেন। কেননা যাত্রাপথ আপনাদের কিন্তু এখানেই সমাপ্ত হয়নি বা হচ্ছে না, এরপরে আপনাদের কিন্তু আরও কিন্তু যেতে হবে। তো আরও এই যে যাত্রাপথ, যাত্রাপথের কিন্তু সবে সূচনা, এরপরে কিন্তু আস্তে আস্তে আপনাদের ক্লান্ত হবেন। এরপর আপনাদের এখান থেকে চলে যাবেন, চলে যাওয়ার পর এরপরে স্টপেজ আপনাদের বিভিন্ন জায়গায় রেস্ট নিতে হবে। রেস্ট নেবার পর তারপর কিন্তু আপনারা কাশী বিশ্বনাথ সেবা সমিতি রয়েছে, অনেকে কাশী বিশ্বনাথ মন্দিরও বলে থাকেন। তো এর আগের ভিডিওয় আমি সেটাকে কাশী বিশ্বনাথ মন্দির বলায় অনেকে আমাকে খুব মানে বাজে বাজে ভাষায় কথা বলেছে যে আমি কিছু জানি না বা ইত্যাদি ইত্যাদি। দেখুন, কাশী বিশ্বনাথ সেবা সমিতি ঠিক আছে, কিন্তু ওটাকে ম্যাক্সিমাম মানুষই কাশী বিশ্বনাথ মন্দির বলে জেনে থাকে, যে কারণেই আমি কথাটা বলেছিলাম। দয়া করে আপনি যদি সেটা একটু বেশি জেনে থাকেন, তার জন্য যে আপনি অন্য কাউকে এরকমভাবে বাজেভাবে বলবেন এমনটা নয়। তাকে বোঝাতে পারেন যে দাদা ওটাকে কাশী বিশ্বনাথ সেবা সমিতি বলে, আপনি এটা বলবেন না, পরবর্তীতে আপনি শুধরে নেবেন। এর আগে একটা কথা ছিল যে শেওড়াফুলি এই নিমাইতীর্থ গঙ্গার ঘাট, সেটাকে আমি শেওড়াফুলি বলেছিলাম। অনেকেই আমরা ম্যাক্সিমামই শেওড়াফুলি বলে থাকি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি বৈদ্যবাটির মধ্যে পড়ে, কিন্তু আমি ওটা শেওড়াফুলি বলেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন কত ভক্তরা এখানেই জল ঢেলে তারা বাড়ি চলে যাচ্ছে। তারকেশ্বর তো অনেক দূরস্থান, এখানে জল ঢালছে, জল ঢেলে তারা ট্রেন ধরছে, ট্রেন ধরে তারা বাড়ি চলে আসছে। অনেককেই দেখেছি, কিন্তু এমনটা নয়। আপনি যে সংকল্প নিয়ে বেরিয়েছেন সেই সংকল্প নিয়ে আপনি আপনার সঠিক স্থানে যান। অনেকে আছে যারা এই কিছু দূরে গিয়ে তারা কি বলে থাকে যে এবছর এসেছি এসেছি আর কোনোদিনও আসবো না।
বাবা আমার মাথায় থাক। তো এই ধরনের মেন্টালিটি আপনাদের যাদের আছে, দয়া করে বাবা আপনাদেরকে আসতে বলছে না, আপনাদের বাবা বলছে না, আপনাদের স্বপ্নে গিয়ে গিয়ে আপনাদের দর্শন দিয়ে দিয়ে আপনাদের বাবা মাথার দিব্যি দিয়ে বলছে না আসো আমার মাথায় জল ঢেলে যাও এই দীর্ঘ যাত্রা পথে। আপনারা যদি আসতে পারেন আসুন, না পারলে পারবেন না, কিন্তু দয়া করে এসে এই ধরনের আলোচনা, এই ধরনের মন্তব্য করবেন না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলেছি এই যে দীর্ঘ যাত্রাপথ 37 কিলোমিটার, এটি কিন্তু 1 কিলোমিটার 2 কিলোমিটার নয়। কেননা আপনারা এসি ঘরের মধ্যে বসে কাটান, বাড়িতে বসে শুয়ে ঘুমিয়ে কাটান, যে কারণে হয়তো আপনাদের শরীরের মধ্যে অলসতা বিরাজমান করেছে, যে কারণে আপনাদের পক্ষে অনেকের পক্ষেই সম্ভব হচ্ছে না। তবে বাবার ভক্ত যারা রয়েছে এই 100 জনের মধ্যে তার পরিমাণ খুবই কম। 100 জনের মধ্যে 99 প্রায় 95 জনাই হেঁটে হেঁটে যায়। তারা হচ্ছে বাবার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা আছে। আর যে 5% রয়েছে যাদের ভক্তি এবং শ্রদ্ধা মানে হুতোষে চলেন আপনারা, যে অমুক যাচ্ছে তমুক যাচ্ছে বলে আমাকেও যেতে হবে, যদিও বা কথাগুলো আমার একটু কড়া বা একটু তেতো লাগতে পারে আপনাদের, কিন্তু লাগলেও করার কিছু নেই, এটাই বাস্তব। যদি আপনি সুস্থ মনে, আপনার যদি মস্তিষ্ক ঠিক থাকে, বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা সব যদি ঠিক থাকে, তবেই আপনি আসবেন, না হলে দয়া করে আপনার আসা লাগবে না। কিছু দূর গিয়ে তারপরে বাবার নামে উল্টোপাল্টা বলবেন যে কি দরকার ছিল আসার, আমি আর কখনো আসবো না, আমাকে আর এরকমভাবে, এটা দয়া করে বলার দরকার নেই প্লিজ। কারণ এই যে বাবার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা আপনার এই দুই একজনের জন্য এটা কিন্তু পুরোপুরিভাবে এটা একটা বিকৃত জায়গায় পৌঁছে যায়। এই বিষয়টা আপনারা দয়া করে মনে রাখবেন। শ্রাবণের প্রত্যেকটা সোমবারই সেই শেওড়াফুলি থেকে তারকেশ্বরের পর্যন্ত আমি এর মাঝখানে আমি একদিন জল ঢেলেছি, হ্যাঁ একদিন জল ঢেলেছি, কেননা প্রতিদিন জল ঢালা তো সম্ভব হবে না। কেন বলুন তো? কেননা আমি এই দীর্ঘ যাত্রা পথে আমি আপনাদের জন্য এক্সপ্লোর করে থাকি। কেননা অনেকেই আছে বাড়িতে বসে তারা তারকেশ্বর, শেওড়াফুলি বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর আপডেট তারা পেতে পারে, কেননা সবার পক্ষে তো আর সম্ভব হয় না। অনেকে আছে বাংলাদেশ, অনেকে আছে ভারতবর্ষের বাইরে, অনেকে আছে, অনেক বাঙালি রয়েছে, তারা অনেক বিভিন্ন দূর দূরান্ততে রয়েছে। তারা আমার কাছে অনেক রিকোয়েস্ট করে যে দাদা বা ভাই আমাকে এই সমস্ত জায়গা আমাদের দয়া করে দেখান, কেননা আমরা তো যেতে পারছি না। তো যে কারণে তাদের জন্য আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যাত্রাপথে আপনাদের যে বিশাল বড় বড় আপনি যে ভাঁড়গুলো বা যে কলসিগুলো করে জল নিয়ে যান, আপনি যেটুকু পারবেন সেটুকু নিয়ে যাবেন। কিছু দূর যাত্রাপথে গিয়ে আপনি হয়তো আপনার গ্রুপের কাউকে খুঁজে পেলেন না, দেখতেই পাচ্ছেন এই যে এরকমভাবে নিয়ে যাচ্ছে, গদাম করে খেলাম কিন্তু জলের একটা গুঁতো বা বাঁকের খোঁচা, এরকমভাবে কিন্তু অনেকেরই লাগে। শেওড়াফুলি গঙ্গা ঘাটে, নিমাইতীর্থ গঙ্গার ঘাটে কিছুদিন আগে যে মানে প্রথম সোমবারে হয়েছিল, মানে পুরো বাঁকের খোঁচায় একটা মায়ের চোখে প্রচণ্ড পরিমাণে লেগেছিল। তো এরকম কিন্তু অনেক ঘটনা ঘটে, তার জন্য আপনি নিয়ে যান ঠিক আছে, কিন্তু আপনার বাঁকটার আগায় যে ছোচালো জায়গাটা না, সে জায়গায় একটু কিছু মানে নরম জাতীয় কিছু আপনি একটু পেঁচিয়ে রাখবেন, তাহলে কি হবে বলুন তো? অনেকের তো মানে এই যে আপনি তো একটা মিডিলে থাকবেন, আপনার দুদিকে থাকবে বাঁক, তো এটা একটু খোঁচা লাগার সম্ভাবনা থেকে থাকে, এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। তো এটা কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন, কেননা আপনি কোনো ভক্তকে যেন আপনার কারণে কোনো ভক্ত যেন আঘাত না পায়, এই বিষয়টা আপনাদের মেনে চলতে হবে। কেন বলুন তো? কেননা প্রত্যেক ভক্তই কিন্তু দেবাদিদেব মহাদেবের অঙ্গ, দেবাদিদেব মহাদেবের অংশ। কারণ সে যদি আক্রান্ত হয়, সে যদি কোনো রকমভাবে আঘাত পায়, সেটা কিন্তু একটা অপরাধ। এবার আপনি বলবেন আপনি জানতে শরীরে তো দিচ্ছেন না, অজান্তে যদি লেগে যায়। দেখুন, আপনি যদি অজান্তে খেতে খেতে যদি লঙ্কাটা চিবিয়ে ফেলেন আপনার কিন্তু ঝাল লাগবে। আপনি যদি অজান্তে কোনো কীটনাশক বা বিষ বা ইঁদুর মারা ওষুধ খেয়ে ফেলেন আপনি কিন্তু মরে যাবেন। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনি জানতে দিক বা অজান্তে দিন, আপনার ক্ষেত্রে অজান্তেও অনেক অপরাধ হয়ে থাকে। তো এই কারণে অপরাধ থেকে আপনাদের দূরে থাকতে হবে। পিছনে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স, এরকম অ্যাম্বুলেন্স আপনারা অনেকেই দেখতে পাবেন, কেননা অনেকেই আছে অসুস্থ হয়ে যায়, কেননা সবার পক্ষে তো আর হেঁটে চলা সম্ভব হয় না। আর অনেকেই এখন ম্যাক্সিমাম মানুষের আমাদের হার্ট দুর্বল, অল্প বয়সী বয়সে আমাদের বন্ধুরা হার্ট অ্যাটাক করছে, স্ট্রোক করছে, এরকম কিন্তু অনেক সমস্যা হচ্ছে। ম্যাক্সিমাম মানুষের কিন্তু এখন বিভিন্ন রোগাগ্রস্ত আমরা। তো এই কারণে আমাদেরকে প্রতিনিয়ত এই তারকেশ্বর আসার আগে, পরবর্তী বছর যখন আপনি আসবেন, এই তারকেশ্বর আসার মিনিমাম 2-3 মাস আগের থেকে আপনাদের মিনিমাম প্রতিদিন 3-4 কিলোমিটার করে পায়ে হাঁটা অভ্যাস করবেন, তাহলে দেখবেন অসুবিধা হবে না। অনেকেই আছে কেদারনাথ যান, অনেকে দেখছে কেদারনাথ বাহ কি সুন্দর সুন্দর ভিডিও করা যায়, কি সুন্দর সুন্দর ছবি তোলা যায়, সেখানে যেতে হবে। কিন্তু সেখানে গিয়ে অর্ধেক রাস্তায় গিয়ে তারা বিভিন্ন রকমভাবে সহযোগিতা নিয়ে থাকে এটা ওটার। তো সেই একই ব্যাপার, আপনারা জানেন যে এই যে যে পরিস্থিতি, এই যে যে একটা যাত্রাপথ, প্রতিকূল অনুকূল সমস্ত পরিবেশের মধ্যে দিয়ে আপনি যদি মানিয়ে নিতে পারেন, আপনি যদি ঠিকঠাক যেতে পারেন, তবে কিন্তু আপনি যেতে পারবেন বা আসবেন, না হলে আপনি অ্যাভয়েড করে যান, কোনো অসুবিধা নেই। তারকেশ্বরে বাবা তারকনাথ বছরে 365 দিন একই জায়গায় তিনি অবস্থান করেন। যে কোনো সোমবারে যে কোনো সময় আপনি আসুন, দর্শন করে যাবেন, গর্ভগৃহের মধ্যে ঢেকে বাবার মাথায় জল ঢেলে আসতে পারবেন। কিন্তু এই সময় আসলে আপনারা হয়তো ঠিক মতন জলই ঢালতে পারবেন না। তো যদি আপনার বিশাল শক্তি থাকে তবে আপনি জল ঢালতে পারবেন, না হলে কিন্তু আপনি সেই বাইরের থেকে চিৎকার চেঁচামেচি। আর এরপর আছে মন্দিরের চারিপাশে রয়েছে দালাল চক্র। এই দালাল চক্রদের কথা আপনাদের বলি, আপনারা বিশ্বাস করেন না, অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন। দেখুন, আমি কি মিথ্যে কথা বলবো? কি স্বার্থ বলুন আমি মিথ্যে কথা বলে? প্রত্যেকের সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি ম্যাক্সিমাম জায়গায় 100 টাকা করে লেখা রয়েছে, এই গেটে জল ঢালতে গেলে 100 টাকা। আরও রয়েছে ভিআইপি লাইন, সেগুলো আরও অনেক বেশি বেশি, কিন্তু তারপরও 100 টাকা লাইনে দেখা যাচ্ছে সেই রাত 2টো 2:30টার সময় বা 1টা 1:30টার সময় লাইন দিয়ে আছেন, পরের দিন 2টো 2:30 বেজে গেছে, তার সত্ত্বেও দেখা যাচ্ছে লাইন খুলছে না। কি হবে? ভক্তরা এদিক থেকে যাচ্ছে ওদিক থেকে যাচ্ছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, মানে একটা হযবরল একটা তাল। এর জন্য এখন বলা মানে এটা করা উচিত যে এই তারকেশ্বর মন্দির চত্বরটা, এই চারিদিকটা একটা করিডোর করা উচিত, চারিদিকে একটুখানি একটু অন্যরকমভাবে একটু করা উচিত, না হলে একটু সমস্যা হয়ে যাবে ভক্তদের। তো এই বিষয়টা আমাদের প্রত্যেক ভক্তদের একটু মানে সময় এসেছে প্রত্যেকে একটু রিকোয়েস্ট করা, প্রত্যেকে টুইট করা। আমাদের বর্তমান প্রশাসনে যে রয়েছে, জানি সেটা সম্ভব হবে না, কারণ তার ইচ্ছা না হলে তিনি কখনোই করান না, তিনার যেটা ইচ্ছা হবে তিনি সেটা করবেন, তিনি মানে এরকমভাবে এটা কি বলবো আর বলার কিছু নেই। বর্তমান সময়ে আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছি, সনাতন ধর্মের পরিস্থিতি খুবই ভয়াবহ। তো আমাদের সনাতন ধর্মটাকে সুন্দরভাবে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরই, আমাদের ইয়ং ভাইরা, আমাদের বোনেরা নিজেদের হাতে তুলে নিতে হবে সনাতন ধর্মটাকে।
না হলে শুধুমাত্র মন্দির আর ওই বয়স্ক বুড়ো বুড়ো মানুষদের উপর ছেড়ে দিলে চলবে না। তারা তো আছেই, সমাজের তারা গার্জিয়ান, তাদের কথাও মেনে চলতে হবে, তাদের সম্মান জানাতে হবে। কিন্তু আমাদের ইউথ বা ইয়াং ভাইরা তারাও কিন্তু আগিয়ে আসতে হবে, না হলে কিন্তু সনাতন ধর্মটাকে সুন্দরভাবে সাজানো গোছানো সম্ভব হবে না। তো প্রিয় বন্ধুরা, এই যে যে যাত্রাপথ, এই যাত্রাপথে যেতে যেতে আমাদের কিন্তু এই সংকল্পগুলো করতে হবে। তো অনেকেই আছে যে মানে এই যে যে যাত্রাপথে কী কারণে আসছে, বাবার মাথায় জল ঢালতে হবে, এই মাসের মাহাত্ম্য কি অনেকেই জানে না। তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখছি যে এই মাহাত্ম্যগুলো জানতে হবে। অমুক যাচ্ছে তমুক যাচ্ছে, অমুক বন্ধু যাচ্ছে তমুক বন্ধু যাচ্ছে বলে আমাকেও যেতে হবে না। শ্রাবণ মাস আসছে, সুন্দরভাবে এই মাসটা আপনি নিরামিষ খাবার গ্রহণ করুন। অনেকেই আছে আমিষ খান, সেটা আপনার ব্যক্তিগত মত, কিন্তু এই শ্রাবণ মাসে আপনারা পরবর্তী মাসগুলোকে আপনারা একদম পুরো নিরামিষ, শুদ্ধ নিরামিষ খাবেন। অনেকেই আছে বাবার মাথায় জল ঢালছে, বেরোচ্ছে, বেরিয়ে ব্যারাকপুর থেকে আমি নিজে দেখেছি ডিম ভাত মাংস ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে আর কি মানে হলো বলুন? এবার আপনি বলবেন খাবার স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে, আপনি খাবার নিয়ে কেন কথা বলছেন? না, এটা আমি বলছি না, আপনি শ্রাবণ মাসের ম্যাক্সিমাম মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, তারাও এটা করে। আমি সেই কারণেই আপনাদের বললাম। আপনার শুনতে ইচ্ছা করছে না, করবেন না। যদি দুটো গালাগালি দিতে ইচ্ছা করে কমেন্ট সেকশানে একটু দিয়ে যাবেন, কি আর করা যাবে, আপনার মনের শান্তি তো একটু পূরণ হবে। তো এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে দেবতা এবং অসুরদের মধ্যে একটা যে সমুদ্র মন্থনের জন্য যে বিশাল আয়োজন করা হয়েছিল, তো সর্বপ্রথম যে এই হলাহল বিষ মানে উঠেছিল, সেই হলাহল বিষ কিন্তু এই দেবাদিদেব মহাদেব গ্রহণ করেছিলেন। আর এই হলাহল বিষ গ্রহণ করবার পর তিনি কিন্তু প্রচণ্ড জ্বালা যন্ত্রণায় ছটফট করছিলেন। তখন ভগবান বা দেবতা বিষ্ণু এবং প্রত্যেকে আসেন, এসে বলেন যে হে মহাদেব, তুমি কেন বিষটাকে এই গলায় ধারণ করেছো, তুমি কেন নিচে নিচ্ছ না? তখন বলছে আমার হৃদয়ে রামচন্দ্র রয়েছে, আমি যদি এই বিষটা গ্রহণ করি আমার রামচন্দ্র যে কষ্ট পাবে। সেই কারণে কিন্তু দেবাদিদেব মহাদেব বিষটাকে তার হৃদয়ের মধ্যে স্থান দেয়নি, গলাতেই দিয়েছে। তারপরে কিন্তু সমস্ত দেবতারা কিন্তু এই যে দেবাদিদেব মহাদেবের মাথায় জল দেয় এবং মা গঙ্গা স্বয়ং ঠান্ডা করবার জন্য জল দিয়ে থাকেন। তো এমনভাবেই কিন্তু দেবাদিদেব মহাদেবকে শান্ত করা গেছিল বা ঠান্ডা করা গেছিল। তো কথায় কথায় আমরা কিন্তু এই দীর্ঘ যাত্রাপথে সেই সকাল থেকে এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। রাত্রিকালীন এই অপরূপ সৌন্দর্য, প্রত্যেকের বাঁক এত সুন্দর করে সাজানো, এত সুন্দর আলোকসজ্জায় সাজানো, প্রত্যেক ভক্তরা খালি পায়ে শুদ্ধ মনে ভগবানের কাছে যাচ্ছে, দেবাদিদেব মহাদেবের কাছে যাচ্ছে। আর এরই মাঝে কিছু মানুষ স্কুটি নিয়ে, বাইক নিয়ে এর মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। লোকাল কমিউনিটি ভাইরা, সোজা কথা, আপনাদের এই লোকাল যারা রয়েছেন তারা কি এই যে যে মাসের এই যে যে 4টে সোমবার বা 4টে রবিবার আপনারা পারেন না একটু আপনারা অ্যাভয়েড করতে? বছরের আর 5টা দিন তো আপনাদের ছেড়েই দিলাম, এই কটা দিন ভক্তরা যাচ্ছে, ভক্তদের পরিষেবা দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা কেন করছেন বলুন তো? একটা ভক্তের পায়ের ওপর দিয়ে স্কুটি তুলে দিয়েছে, আর পুলিশ প্রশাসন তো আসেই, ওদের বিরুদ্ধে কথা বলার কোনো মানে রাইট বা কোনো অধিকার নেই। বড় বড় গাড়ি নিয়ে তারা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, ঠিক আছে? কেন এই কটা দিন আপনারা একটু পায়ে হেঁটে আপনারা ঠিকঠাক করে ইয়ে করুন, তা না।
বড় বড় গাড়ি নিয়ে ঢুকে পড়ছে, মানে কোনো কাজের কাজ নেই, গাড়িতে করে তারা পোপো করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করছে। আপনাদেরকে সুরক্ষা দিন, আপনাদেরকে ইয়ে করুন, কয়েকটা সিভিক ভলেন্টিয়ার দিয়ে রেখে দিয়েছেন। হ্যাঁ, আমরা মানছি আপনারা কঠোর পরিশ্রম করছেন, আপনারা সেবা কার্য চালিয়ে যাচ্ছেন ভক্তদের, কিন্তু আপনারা জানেন এই যে বিশাল বিশাল দালাল চক্র রয়েছে তারকেশ্বর, কই আপনারা তাদের বিরুদ্ধে কটা দালালকে আপনারা ধরছেন? এই যে দীর্ঘ এই কটা মাস ধরে আপনারা কটা দালালকে ধরে আপনারা লকআপে ঢুকিয়েছেন? যাই হোক, কথাগুলো চড়া, জানি না এই কথাগুলো বলার পর আমার উপর কী প্রভাব আসবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন রয়েছি কোথায় বলুন তো, সেই কাশী বিশ্বনাথ যে সেবা সমিতি রয়েছে সেই সেবা সমিতির কাছাকাছি। কারণ ওটাকে আবার মন্দির বললে অনেকে আমার উপর আবার অসন্তুষ্ট হবে, মন্দিরকে মন্দির বলবো সেটাও অসন্তুষ্ট। ভাবুন তো, সেবা সমিতি হোক আর যাই হোক, ওটা তো একটা মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির অবশ্যই বেনারসে রয়েছে, কিন্তু সেটারই অনুকরণে এখানে হচ্ছে কাশী বিশ্বনাথ সেবা সমিতি একটা মন্দির তৈরি করেছে। দেবাদিদেব মহাদেবও রয়েছে যেখানে, সেটা তো মন্দিরই বলুন। তাহলে আমি বলে কি অপরাধ করেছি, আপনারা নিজেরাই বলুন। তো এই বিশাল বিশাল বাঁক নিয়ে আপনারা কিন্তু এই কাশী বিশ্বনাথ এই সেবা সমিতির এই স্থানে আশ্রয় নিতে পারেন, এখানে রেস্ট করতে পারেন। এখানে আশেপাশে প্রচুর খাবার দাবার দোকান রয়েছে। দয়া করে যে দোকানগুলো রয়েছে টাকা দিয়ে খেতে হবে, আপনারা তাদেরকে পুরোপুরিভাবে বহিষ্কার করুন। 10 টাকার জল তাদের কাছ থেকে 15 টাকা খেতে হবে, এটা কেন? কেন পুলিশ কেন এদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না? পুলিশ কি বুঝতে পারছে না এরা 10 টাকার জল 15 টাকা নিচ্ছে, 20 টাকার জল 30 টাকা নিচ্ছে কেন? আমি আগেই বলেছি যে এই যে দীর্ঘ যাত্রাপথে এখানে কেউ লুটছে আর কেউ লোটাচ্ছে। লোটাচ্ছে কারা? যারা ভগবানের নামে সেবা করছে, আপনাদের ভান্ডারা দিচ্ছে, আপনাদের লুচি দিচ্ছে, আপনাদের তরকারি দিচ্ছে, সবজি দিচ্ছে, আপনাদেরকে খিচুড়ি দিচ্ছে, এরকম অনেক কিছু দিচ্ছে, আপনাদের খিদে মেটাচ্ছে, আপনাদের মেডিসিন দিয়ে সহযোগিতা করছে, আপনার পায়ে বলনি দিচ্ছে, এরকমভাবে সহযোগিতা করছে। এরা হচ্ছে লোটাচ্ছে। আর লুটছে কারা? লুটছে হচ্ছে এখানকার দোকানদারগুলো। তো এই দোকানদারগুলোকে আপনারা যদি একবার অ্যাভয়েড করে চলেন না, এরা সোজা হয়ে যাবে, পরবর্তী বছর থেকে এরা ঠিক মানে ভদ্র হয়ে যাবে। যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের পুরো মন্দিরের কাছাকাছি। এখন কিন্তু মন্দির থেকে অনেক দূরে রয়েছি। লাইন যেদিকে রয়েছে আমি যেতেই পারছি না, বিশ্বাস করুন। যেদিকে লাইন রয়েছে সেদিকে দিয়ে একটু ভিডিও করে আপনাদের দেখাবো, সেদিকে আমি যেতেই পারছি না। আমি সম্পূর্ণ অন্য একটা দিকে, আর ভক্তরা পুরো উন্মাদের মতন, মানে চারিদিক থেকেও গলি। যখন আপনি অন্য টাইমে আসবেন তখন তাই বুঝতে পারবেন না যে কোন দিক দিয়ে মন্দিরে যাব, কোন দিক দিয়ে লাইন। তো এটাই হচ্ছে অবস্থা। তো অনেকেই আছে বুঝতে পারছেন না। তো যারা লোকাল দোকান আছে তাদের কাছে জিজ্ঞাসা করলে তো তারা খ্যাচম্যাচ করে ওঠে, উত্তর তো দিতে চায় না। তো আপনারা চেষ্টা করবেন, আর পুলিশগুলোকে জিজ্ঞাসা করে এদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, এদিকে যান, কারণ এখানে যারা প্রশাসনের মধ্যে রয়েছে, যারা এখানে ডিউটিতে রয়েছে, তারা এখানকার লোকাল পুলিশ না, বিভিন্ন জায়গার থেকে তারা এখানে তাদেরকে রিক্রুটমেন্ট করা হয়েছে কয়েকটা দিনের জন্য। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আসুন না কেন, আগে থেকে আপনারা একটু গ্রুপ ওয়াইজ আসবেন, একটি নির্দিষ্ট যাত্রাপথে আপনারা আসবেন, সবাই মিলে একত্রে থাকবেন, তাহলে দেখবেন একটু সমস্যা কম হবে। কিন্তু কি বলুন তো, আপনি সারা রাত ধরে যে লাইন দিয়ে আপনি বসে আছেন, আপনার লাইনটা 1 ইঞ্চিও আগাচ্ছে না। আপনি হয়তো দিনের শেষে সকাল 10টা যখন বাজে তখন জানতে পারলেন যে ওটা কোনো জল দেবার লাইনই নয়, তার জন্য লাইনে দাঁড়িয়ে একটা মানুষ বা একটা মানে গ্রুপে যদি থাকে তার মধ্যে একজনা কিন্তু গিয়ে দেখে আসবেন যে ওটা অরিজিনালি লাইন কিনা। এমন ঘটনা কিন্তু ঘটছে। আর অনেকে দালালরা আছে, তারা বলবে যে 200 টাকা দাও, 150 টাকা দাও, 300 টাকা দাও, আমরা আপনাদের জল ঢালিয়ে দিচ্ছি। দয়া করে দালাল চক্রের মধ্যে যাবেন না, কেননা আপনি মন্দির পর্যন্ত তো যেতেই পারবেন না। কিছু দূর গিয়ে দেখবেন কি দালালটা আপনার কাছ থেকে হাওয়া। এটাই এদের কাজ। তো এটা তারকেশ্বরে প্রচুর হয়ে থাকে। তারকেশ্বর কেন, বিভিন্ন ধর্মীয় স্থানে হয়ে থাকে, এটা নতুন কিছু নয়। তো প্রিয় বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের পুণ্যতিথিতে ভালোভাবে জল ঢালুন, ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থভাবে আপনারা বাড়িতে আসুন, এই আশাই আমি রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। হর হর মহাদেব, হর হর মহাদেব, ভোলে ভোম তারক ভোম, ভোলে বাবা পার করেগা। জয় বাবা তারকেশ্বর কি ধাম কি জয়। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় শ্রীলা প্রভুপাদ।